Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। আর আজকে একদম সকাল থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে ওই সকাল দশটার মতো। জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম। আজকে আর ব্রেকফাস্ট করবো না, ডিরেক্ট লাঞ্চ করব। লাঞ্চটাই প্রিপেয়ার করতে করতে তোমাদের সাথে গল্প করি। আর আজকে ওয়েদারটা তুলনামূলক অন্য দিনের থেকে একটু গরম কম আছে, হালকা মেঘ আছে, মানে রোদের তেজটা অন্য দিনের তুলনায় একটু কম আছে। তো চলো রান্নাঘরে যাই আর রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি। দেখতে থাকো আজকের ব্লগটা।
এই গরমের মধ্যে কারোরই কিন্তু বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, আবার একঘেয়ে বেশি দিন হালকা পাতলা রান্না খেতেও ভালো লাগে না। তো আজকে চলো চটজলদি একটা চিকেনের রেসিপি শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই কড়াই তো দেখলে একটু তেল আর বাটার মিশিয়ে দিয়ে দিলাম, তারপর দিলাম জিরে আর কাঁচা লঙ্কা। কড়াইয়ে দিয়ে দিলাম গিলে মেটে, মানে ওই স্টমাক আর লিভার, সাথে একটা লেগ পিসও দিয়েছিলাম। আর ওইগুলোকে কিন্তু আমি নুন, গোলমরিচ আর লেবুর রস দিয়ে এক ঘন্টা ম্যারিনেশন করে তারপরেই কড়াই দিলাম ভাজা ভাজা হতে। পরে এদিকে আমি একটা মশলা তৈরি করে নিলাম ওই পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে। চিকেনটা ভাজা ভাজা হলে সেই পেস্টটা ঢেলে রেগুলার যে মশলাগুলো হয়, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে চিকেনগুলো গিলে মেটেগুলো সেদ্ধ হলেই নাবিয়ে দিলেই কিন্তু ইজি ওয়েতে গিলে মেটে দিয়ে আলুর একটা সুন্দর চচ্চড়ি রেডি হয়ে যাবে। আর যেটা দিয়ে কিন্তু এক থালা কেন পাঁচ থালা ভাত খেয়ে নেওয়া যায়। তারপরে এই গরমের মধ্যে দূষণমুক্ত পরিবেশের ঠান্ডা হাওয়া যদি বিকালের দিকে গায়ে লাগাতে চাও তাহলে কিন্তু আমার মতন চলে আসতে পারো এই আন্দুলপোতা। এটা দু হাজার কুড়ি সালে খুব ভাইরাল একটা জায়গা ছিল, একদম দূষণমুক্ত একটা জায়গা। দুই দিকে বড় বড় বিলের মাঝখান দিয়ে একটা ছোট্ট সরু পিচের রাস্তা চলে গেছে। কি সুন্দর হাওয়া যে দেয় এই জায়গাটায় বিকালের টাইমে, সেটা বলার মতো না। যাই হোক, আমি তো আজকে চিকেন দিয়ে ভাত খেয়ে এখানেই চলে আসলাম ঘোরাঘুরি করতে। আমার কিন্তু এই জায়গাটা বেশ প্রিয়। এর আগেও দুবার এই জায়গাটার ওপরে একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে অবশ্যই সেই ভিডিওটা দেখতে পারো। আর হ্যাঁ, আমার রিকোয়েস্টে এই ভ্যাবসা গরমে একবার এখানে এসে দেখো বিকালের দিকে, বেশ ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে কত মানুষও রয়েছে, প্রত্যেকেই কিন্তু দূর দূর থেকে এসছে এই জায়গার পরিবেশটা উপভোগ করতে। তবে হ্যাঁ, জানো তো এখানে একটাই সমস্যা, বেশি সন্ধে অবধি এখানে থাকা একেবারেই সেফ না।
তো চলো, অনেক ঘোরাঘুরি তো হলো, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, এখন ওই ছটা মতো বাজে। তো এবারে আস্তে আস্তে বাড়ির পথে যাওয়া যাক। আর কেমন ভাগ্য দেখো, দিনের বেলা এত ভ্যাপসা গরম ছিল, এখানে এসেছিলাম আমি একটু হাওয়া খেতে, আর বাড়ি পৌঁছাতে না পৌঁছাতেই এরকম মেঘের গর্জনের সাথে ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এখানে লোকই পাবে না।
এরকম ওয়েদারে মাকে রিকোয়েস্ট করলাম একটু চটপটা কিছু খাবার করার জন্য। তো মা আগে থেকেই এই চানা বুট ভিজিয়ে রেখেছিল। তো চানার ঘুগনি আর লুচি, সাথে বাইরে বৃষ্টি, আজকের ডিনারটা কিন্তু দুর্দান্ত জমে গেল। যদিও কারেন্ট ছিল না, সেই সাতটায় কারেন্ট গেছে আর রাত দুটোয় কারেন্ট এসছিল।